হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to Moly's Creation. কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আজ আমি তোমাদের সাথে মজাদার একটা সবজি খিচুড়ি শেয়ার করব। তবে এটা কোনো বিশেষ কোনো চাল দিয়ে না, এটা হচ্ছে বাসি ভাত দিয়ে আমি তোমাদেরকে সবজি খিচুড়ি রান্না করে দেখাবো। এখন যেহেতু শীতকাল, শীতকালে কিন্তু সকালে উঠতে অনেক কষ্ট হয়, আর সব সময় রুটি বানিয়ে খেতেও কিন্তু ভালো লাগে না। বিশেষ করে শীতের সকালে তো রুটি বানিয়ে খেতে খুবই কষ্ট হয়। তো শীতকালে রাতে যদি ভাত বেঁচে যায়, সে ভাতটা কিন্তু আমরা ফ্রিজেও রাখার দরকার পড়ে না, টেবিলে ঢেকে রেখে দিলেই চলে। তো সে ভাত দিয়ে কিভাবে ঝটপট আমরা খিচুড়ি তৈরি করে খেতে পারি সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করব। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবে। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে, এখনও ফলো না করে থাকলে ফলো করে দিও। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো, যদি এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো, আজকের ভিডিও ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে নিও। দেখো, এখানে আমার আগের দিন রাত্রে ভাত বেঁচে গিয়েছিল, সে ভাতটাকে আমি ঢেকে রেখে দিয়েছিলাম। আর এখানে আমি দু রকমের ডাল ভিজিয়ে নিয়েছি, মসুরির ডাল আর হচ্ছে মুগ ডাল। ডালটাকে ভিজিয়ে রাখলে ফুলে উঠবে, তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তারপরে এটাকে আমি একদম ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিব। আর এখানে আমি ডালটা ভিজতে ভিজতে এখানে আমি গাজর, সিম, ফুলকপি আর আলু কেটে নিয়েছি। পরিমাণে খুব বেশি না, অল্প পরিমাণে। অর্ধেকটা গাজর, সিম 6-7টা, ফুলকপির 4-5টা ফুল আর হচ্ছে 3টা ছোট সাইজের আলু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়েছি 2টা তেজপাতা, 2 টুকরো এলাচ আর একটা বড় সাইজের দারচিনিকে 3-4 টুকরো করে ভাগ করে নিয়েছি। যখন এটা সুন্দর একটা ফ্লেভার তেলের থেকে মানে তেলে দেওয়ার পরে বের হয়েছে, তখন এর মধ্যে আমি কেটে ধুয়ে রাখা সবজিগুলো দিয়ে দিয়েছি। সবজিগুলোকে যদি এভাবে তেলের মধ্যে ভেজে নেওয়া যায়, আমি 1 চামচ লবণ দিয়ে দিয়েছি। এভাবে তেলের মধ্যে ভেজে নিলে সবজির যে একটা গন্ধ সেটা কিন্তু চলে যায়, একটা খুব সুন্দর ফ্লেভার সবজিতে যোগ হয়ে যায়। আর লবণ দেওয়ার ফলে খুব তাড়াতাড়ি সবজিটা কিন্তু নরম হয়ে যাবে। তো খুব ভালো করে আমি সবজিগুলোকে ভেজে নিয়েছি। এখন সবজি যখন ভাজা হয়ে গিয়েছে তখন এর মধ্যে আমি দিয়ে দিয়েছি আগে থেকে ধুয়ে রাখা ডাল। এখানে মুগ ডাল আর মসুরির ডাল নিয়েছি, তোমরা চাইলে পরে আরও তোমাদের পছন্দ মতো ডাল অ্যাড করতে পারো। আর ডালটা আমি ভাতের পরিমাণের উপর নির্ভর করে নিয়েছি, হাফ কাপ মসুরির ডাল আর হাফ কাপ মুগ ডাল। ডালটাকে আমি সবজির মধ্যে দিয়ে ভেজে নিয়েছি, খুব ভালো করে ভেজে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিয়েছি 1 চামচ হলুদের গুঁড়া। দিয়ে আমি আবার সবজির সাথে হলুদের গুঁড়া দিয়ে আমি এটাকে ভেজে নিচ্ছি। এভাবে একটু বেশিক্ষণ ভাজলে হবে কি সুন্দর একটা ফ্লেভার এই খিচুড়িতে চলে আসে। এখন আমি 6-7টা কাঁচামরিচ মাঝখান থেকে চিড়ে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি, কারণ আমি এর মধ্যে কোনো গুঁড়ামরিচ ব্যবহার করব না। কাঁচামরিচের ঝালে এই খিচুড়িটা রান্না হবে। খিচুড়িতে খুব বেশি ঝাল আমার কাছে ভালো লাগে না, তো সেজন্য আমি এই কাঁচামরিচের ঝাল দিয়ে কিন্তু খিচুড়িটা রান্না করব। এখন মাঝারি সাইজের একটা পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজটাকেও এর মধ্যে আমি ভেজে নিব, কারণ পেঁয়াজটা আলাদাভাবে ভেজে নেওয়ার কোনো দরকার নাই, যেহেতু সবজি খিচুড়ি তো সেজন্য সবজির সাথে এবং ডালের সাথে যখন ভেজে নিব পেঁয়াজটা এমনিতেই নরম হয়ে যাবে। এখন আমি খুব ভালো করে ভাজা হওয়ার পরে আমি এখন গরম পানি দিয়ে দিচ্ছি। পানির পরিমাণটা অতিরিক্ত দিবে না, কারণ এটা কিন্তু আমি ল্যাটকা খিচুড়ি করব না, সেজন্য পানির পরিমাণটা তোমরা বুঝে দিবে, যতটা পরিমাণে সবজি এবং ভাত আছে সেটার উপর ভিত্তি করে। দেখো একদম কিন্তু আমি পাতিল ভর্তি করে দেইনি, 4 আঙ্গুল উপরে আছে সবজির চেয়ে এইরকম পরিমাণে দিয়েছি। দিয়েছি হাফ চামচ আদা পেস্ট, হাফ চামচ রসুন পেস্ট। এই আদা পেস্ট আর রসুন পেস্ট দিলে খুব তাড়াতাড়ি সবজি আর ডালটা সেদ্ধ হয়ে যাবে। আবার ডালটা যেন একদম গলে না যায়, মানে সেটার দিকেও কিন্তু খেয়াল রাখতে হবে। তো নেড়ে দিয়ে আমি এখন এটা কিন্তু ঢেকে দিব। ঢেকে দিলে পরে যখন এটা বলক চলে আসবে তখনই দেখবে যে বলক চলে আসার সাথে সাথে কিন্তু সবজিগুলো সেদ্ধ হয়ে গিয়েছে, ডালও সেদ্ধ হয়ে যাবে। 5 মিনিট পরে আমি খুলে দেখলাম যে সবজি এবং ডাল দুটো সেদ্ধ হয়ে গিয়েছে আর পানিটাও কিন্তু অনেকটা কমে এসেছে। এ পর্যায়ে আমি বাসি ভাতগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে নাড়া দিয়ে দিব যেন একদম খুব ভালোভাবে সবজিগুলোর সাথে ভাতটা একদম ভালোভাবে মিশে যায়। বন্ধুরা, এই পর্যায়ে কিন্তু তোমরা চুলার আগুনটা কিন্তু কমিয়ে দিবে, অর্থাৎ হাই হিটে দিবে না। এখানে কিন্তু মিডিয়াম হিটে রান্নাটা করতে হবে, কারণ দেখো ভাত, সবজি, ডাল সব কিন্তু একদম সমান সমান পর্যায়ে চলে এসেছে। হাই হিটে দিলে কিন্তু খুব তাড়াতাড়ি পানিটা শুকিয়ে যাবে আর ভাতটা কিন্তু সবজি আর ডালের সাথে মিশবে না। তো দেখো আমি 2-3 মিনিট পরে ঢাকনাটা খুলে আবার একটু নেড়ে দিচ্ছি। এখন হাই হিটটাকে কিন্তু আমি কমিয়ে দিয়েছি, দিয়ে আবার ঢেকে দিব। 5 মিনিট পরে আমি ঢাকনা তুলে এখন একদম দেখতে পাচ্ছ যে একদম কিন্তু বুদবুদ উঠে গিয়েছে, সামান্য পরিমাণে পানি আছে। এ পর্যায়ে আমি শীতকালে সবচেয়ে মজাদার যেটা, সেটা হচ্ছে ধনিয়া পাতা কুচি পর্যাপ্ত পরিমাণে এর মধ্যে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি 1 চামচ ঘি। দিয়ে নাড়া দিয়ে আমি এটাকে একদম লো হিটে 3-4 মিনিট রেখে দিব। তাহলে পানি যতটুকু আছে সেটা টেনে এটা একদম সমান সমান হয়ে যাবে, একদম ল্যাটকাও হবে না, আবার একদম ঝরঝরেও হবে না। তো ডিম ভাজি বা নর্মালি এমনিতেই খেয়ে নেওয়া যায় এই সবজি খিচুড়িটা। দেখো কতটা মজাদার একটা মানে বাসি ভাত দিয়ে মজাদার একটা খিচুড়ি তৈরি হয়ে গিয়েছে। বন্ধুরা, আমার চ্যানেলে কিন্তু অনেক খিচুড়ি রেসিপি আছে, তোমরা চাইলে পরে সেগুলো দেখে নিতে পারো। আর শীতকালে এরকম মজাদার একটা রেসিপি অবশ্যই তোমরা যদি না তৈরি করে থাকো অবশ্যই খেয়ে জানাবে। আর আমি ডেসক্রিপশন বক্সে প্রত্যেকটা উপকরণ দিয়ে দিই, নতুন বন্ধুরা তোমরা চাইলে পরে সেখান থেকেও কিন্তু কিছু ভুলে গেলে দেখে নিতে পারো। তো আজকে এই পর্যন্তই, তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। সামনে আরও সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা করব, সেই পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।